হাদিসে পাকের অর্থ, হজরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কালামুল্লাহ শরীফ পড়িয়াছে, সে নিজের দুই পাজরের মাঝে নবুয়তের ইলম সমূহকে ধারণ করিয়াছে। অবশ্য তাহার প্রতি ওহী প্রেরণ করা হয় না। হাফেজে কোরআনের উচিত নয় যে গুসা করে তাহার সহিত সে গুসা করিবে, অথবা মূর্খের ন্যায় আচরণকারীদের সহিত সে মূর্খের ন্যায় আচরণ করিবে, কারণ সে নিজের মধ্যে আল্লাহ তাআলার কালাম ধারণ করিয়া রাখিয়াছে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইলম দুই প্রকার। এক, ওই ইলম যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়, ইহাই উপকারী ইলম। দ্বিতীয়, ওই ইলম যাহা শুধু জিহ্বার উপর থাকে, অর্থাৎ ইলম ও এখলাস হইতে খালি হয়। উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তাহার অপরাধী হওয়ার প্রমাণস্বরূপ, অর্থাৎ এই ইলম তাহাকে দোষী সাব্যস্ত করিবে যে জানা সত্ত্বেও আমল কেন করো নাই। আল্লাহু আকবার। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনিলেন, আমরা সুফফাতে বসিয়াছিলাম। তিনি এরশাদ করিলেন, তোমাদের মধ্যে কে ইহা পছন্দ করো যে প্রত্যহ সকালে বুতহা অথবা আকিক বাজারে যাইতে আর কোনো গুনাহ যেমন চুরি ইত্যাদি ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ব্যতীত দুইটি অতি উত্তম উটনি লইয়া আসিবে? আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহা তো আমাদের প্রত্যেকেই পছন্দ করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সকালবেলা মসজিদে যাইয়া তোমাদের কোরআনের দুইটি আয়াত শিক্ষা করা অথবা পড়া, দুই উটনি হইতে তিন আয়াত, তিন উটনি হইতে এবং চার আয়াত চার উটনি হইতে উত্তম এবং উহার সমপরিমাণ উট হইতে উত্তম। সুবহানাল্লাহ। ফায়দা, হাদিস শরীফের অর্থ এই যে আয়াতের সংখ্যা অনুপাতে উটনি ও উটের সমষ্টিগত সংখ্যা হইতে উত্তম। যেমন এক আয়াত এক উটনি ও এক উট উভয় হইতে উত্তম। সুবহানাল্লাহ।